হ্যালো দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে অনেকদিন পর একটা ছোট্ট লাইভ করছি। শীতকালের আগমন ঘটে গেছে অলরেডি। তো এই শীতকালে আপনারা শাক সবজির কি যত্ন নেবেন সেটা নিয়েই কিন্তু আমি আজকে সামান্য কিছু বলবো আপনাদের, যেটা প্রত্যেক দিনের এখন রুটিন হবে মোটামুটি মাস দুয়েক, যেটা সব ধরনের ফসল, সেটা হোক রসুন, পেঁয়াজ, আলু, বেগুন, সব কিছুই, সরিষা। আপনারা আপনারা আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন রসুনের গাছগুলোকে দেখতে পাচ্ছেন। এখন পপুলার ফসল এখন পশ্চিমবাংলা জুড়ে এখন পেঁয়াজ রসুন চলছে অলরেডি। এই পেঁয়াজ রসুন <clears throat> যারা দেখবেন যে চাষ অলরেডি কিছু কিছু জায়গায় লাগাতে শুরু হয়েছে। পেঁয়াজের যে ফুল থেকে চারা চারা যেটা ফুল সেটা লাগানো শুরু হয়েছে। আর এর প্রধান সমস্যা হচ্ছে সেটা হচ্ছে পাতা পড়া। এই যে পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাতা পড়া। আর শীতকালে সবথেকে বেশি কিন্তু আবহাওয়ার একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে কুয়াশা। কুয়াশাতে কিন্তু পাতাগুলোকে, এই যে সবুজ পাতাগুলোকে নষ্ট করে দেয়। তো এটার জন্যই কিন্তু আপনাদের ব্যবস্থা নেওয়া উচিত। প্রতিদিন যখনই আপনি কুয়াশা দেখবেন তখনই প্রত্যেকটা ফসলের পাতা ভালো করে ডাইথেন এম পঁয়তাল্লিশ কিংবা কার্বোডাজাইম ম্যানকোজেব দিয়ে ভালো করে ধুয়ে দিবেন। যদি আলুর চাষ থাকে বা আলুর আপনার বাড়িতে করে রাখেন, তো আলুতে আপনারা কার্বোডাজাইম না দিয়ে মেটালাক্সিন ম্যানকোজেব বা ডাইথেন দিয়ে ভালো করে ধুয়ে স্প্রে করতে পারেন। সাথে সাথে ফসল ফসল আছে আপনার মূলা, বুট শাক। এই যে আমি একটা জমিতে অলরেডি আছি, সেখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে মূলা, হুম মূলা, পালং, কফি, সব ধরনের ফসলের ক্ষেত্রে একটা যত্ন আপনাদের নেওয়া উচিত মনে করছি। তো আপনারা প্রতিদিন যখনই কুয়াশা দেখবেন তখনই এর সত্বর ব্যবস্থা নেবেন। পাশাপাশি আপনাদেরকে কলার বাগানটাও ঘুরে দেখাচ্ছি। এই যে কলার বাগান, কলা কাট কেটে নেওয়া হয়েছে, কলা কাট দিয়ে কাটা হয়ে গেছে। এইসব গাছেও আপনারা ব্যবস্থা নেবেন। এখন এই পাতা পড়ার সমস্যাটা আসবে, পাতা হলুদের সমস্যা আসবে। বাগান জুড়ে দেখতে পাচ্ছেন, ওপরের দিকটা ঠিক আছে, নিচের দিকটা যাই হোক এগুলো পুরোনো পাতা, সেগুলো ভেঙে পড়েছে। তো এইরকম কিনারা শুকনো হবে, তখন কিন্তু আপনার গাছের ব্যবস্থা নিতে হবে। এতে আপনারা স্পিন পাউডার কার্বোডাজাইম পঁচিশ সঙ্গে ম্যানকোজেব পঞ্চাশ যে মিশ্রণটা পাওয়া যায় সেটা স্প্রে করতে পারেন।
তাহলে আপনার পাতা অনেকটা কন্ট্রোলে থাকবে। যে কুয়াশা থেকে ক্ষতিগ্রস্ত হয় গাছগুলো, সেগুলো থেকে বাঁচবেন। টিল্ট কিন্তু পাতা পড়ার জন্য খুব ভালো কাজ করে কলা গাছের, আপনারা অনেকেই জানেন, আমার থেকে অনেকেই প্রচুর বিশেষজ্ঞ যাদের কমেন্ট আর আমরা পাই ফেসবুকে। টিল্ট কিন্তু বাদামি ছোপ পাতা পড়ার এর জন্য খুবই ভালো কাজ করে। তো সেগুলা নিয়ে কিন্তু আপনারা চর্চা চালাতে পারেন বা পরিষেবা দিতে পারেন। বিশেষ করে কলা গাছটা এখন এখন প্রায় এলাকায় খুব পপুলার একটা চাষ, এবং এর প্রধান শত্রু কিন্তু পানামা গুচ্ছ রোগ, তারপরে সিগোটোকা, এই সকল। তো সিগোটোকা এটা এক ধরনের ভাইরাস। আর এই যে এই বাদামি ছোপ পাতা পোড়া দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি কলা কলা গাছের, এগুলোর জন্য কিন্তু আপনাকে টিল্ট নিতে হবে। টিল্ট প্রপিকোনাজল, প্রপিকোনাজল যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এটি এটাকে এগুলোকে কন্ট্রোল করা যায়, পাতা পোড়াকে কন্ট্রোল করা যায়। আর যদি পানামা হয়ে যায় সেই গাছটাকে গোড়া থেকে পড়ার পর সেখানে একটু চু চুনগোলা জল যেটা হয় স্প্রে করতে হবে বা দিয়ে দিতে পারেন, ওখানে ছড়িয়ে দিতে পারেন ওই জায়গাটা। যদি এই গাছটা হয়ে গাছটার গোটা তলাটা আপনাকে উপড়ে ফেলতে হবে। হুম, এগুলো করতে পারেন। এখানে এই গাছগুলো যেগুলো আমরা দেখাচ্ছি, শুধু আপনাদেরকে বল বলার উদ্দেশ্য একটাই যে এইগুলা মোটামুটি আপনাদেরকে টাচ দিচ্ছি একটু। এই যে পাশে রয়েছে সরিষা ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন সবে ফুল। এমন বছর দুই তিনেক থেকে একটা রোগ দেখা যাচ্ছে, অনেকে গ্রামে হাড়া লাগা বলে বা পচা ধসা লাগা, যেটা পচা ধসা লেগে কিন্তু রাই বা সরিষা একটা সময় কিন্তু ভেঙে ভেঙে পড়ে যায়, দানা পুষ্ট হয় না। এই এই সময় কিন্তু এর একটা স্প্রে করা যায়। এর আগে একটা স্প্রে করতে হতো, এখন একটা স্প্রে করতে হতো। এখন একটা স্প্রে মানে ফল ঝর ফুল ঝরার পরে করতে হবে। সেটা হচ্ছে যদি পারেন ইয়ার গান আপনারা স্প্রে করে দিতে পারেন। কিন্তু এটা ছিল তখন যদি একটা স্প্রে করা যেত কার্বোডাজম ম্যানকোজেব দিয়ে, তাহলে কিন্তু ভালো কাজ হতো। দুইটা স্প্রে যদি ঠিকঠাক করা যায় না, তো রাই বা সরিষার কোনো রকম হাড়া লাগা বা হয় না।
ঠিক আছে, তো এগুলা একটা ব্যাপার। তো শীতকালে আপনাদেরকে কুয়াশার দিকে লক্ষ্য রেখে, আবহাওয়ার দিকে লক্ষ্য রেখে আপনাকে কিন্তু শীতের যে যত্নগুলো হয় সেগুলো কুয়াশা ধোয়ার জন্য সেগুলো কিন্তু ব্যবস্থা নিতে হবে। আসলে আমি অনেক দিন এইখান থেকে লাইভে আসিনি, আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই যে অনেক দিন আসা নয়, এখানে কাজও তেমনভাবে করিনি। তো আজকে আমি লাইভে এসে আপনাদেরকে একটু সতর্ক করলাম, যেহেতু শীত এসেছে, আবার কিছুদিন কুয়াশাও গেল। তো কুয়াশা বা শীতের হাত থেকে গাছকে বা আপনার ফসল বাগানকে রক্ষা করার জন্য একটাই উপায় হচ্ছে এখন পর্যাপ্ত পরিমাণে ছত্রাক ছত্রাকনাশক যেগুলো হয় সেগুলোকে ছড়ানো। তো এগুলো ছড়ালে কিন্তু আপনি আপনার ওখান থেকে গাছটাকে আপনার রোগমুক্ত করতে পারবেন। ঠিক আছে, এই রোগমুক্ত করাই আমাদের উদ্দেশ্য, তার জন্যে একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যদি একটুখানি বুদ্ধিমতো কাজটা করেন তাহলে কিন্তু কোনো ধরনের রোগ হবে না। পাশে কলা বাগানটা দেখুন, এমনি নিশ্চিন্তে ভালো, কিন্তু এগুলো হয়তো গাছটা অগোছালো হয়ে পড়ে আছে। এইসব পুরোনো পাতা টাতাগুলো যখন পরিষ্কার করে দেবে বাগানটা বেশ ভালোই লাগবে। দেখি কলা দেখছেন, কলা দেখা যাচ্ছে না, ওই একটা দুটো কাঁদ কাঁদি এখন পর্যন্ত আছে, সব কলা কেটে নেওয়া হয়েছে গাছ। কলা আপনাদের আবার বলছি, কলার কিন্তু প্রধান শত্রু এটাই, এই যে পাতা শুকনোটা। এই পাতা শুকনোর জন্য আপনারা টিল্ট ব্যবহার করবেন, বারবার বলছি, তাই টিল্ট ব্যবহার করবেন, সঙ্গে পাঞ্চিং করবেন স্পিন পাউডার, তাহলে ভালো কাজ হবে। হুম, পাশে দেশ সরিষা, সরিষা, কফি সব রকম। এই যে পটল লাগানো শুরু হয়েছে, তো তারা।